বন্ধুরা, welcome to Raju Mampi vlog. আর আজকে আমি নিয়ে এসেছি বাজার থেকে রাইখোর মাছ, যেটাকে কি বলে আর অন্য ভাষায় যাই না। তাহলে এই মাছটা হচ্ছে রাইখোর, দেখো কত সুন্দর। এবং আমাদের এখানে রেট চলছে পাঁচশো টাকা কিলো। এই মাছটা খেতে প্রচুর টেস্ট লাগে আমাকে, আমি জানি না তোমাদের কেমন লাগতে পারে, কিন্তু আমাকে খুব সুন্দর লাগে।
ভাবলাম আজকে মটরশুঁটির লুচি করব।
কিন্তু সোনালি সোনালি টাইপের একটু। তো পাঁচশো টাকা কিলো নিয়েছি এটা। এখন আমরা এটাকে রান্না করব। তো কীভাবে রান্না করছি সেটাও তোমাদেরকে আমরা শেয়ার করব। প্রথমে একটু লবণ, হচ্ছে হলুদ, লবণ মাখানো আমাদের কমপ্লিট। এরপরে দশ পনেরো মিনিট রেখে দিয়ে তারপর আমরা এটাকে ভাজাভাজি করব।
A few moments later.
তো আমাদের এখানে চলছে মশলা বাটার কাজ। তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর আমাদের মশলা তৈরি করা হচ্ছে, শিল নোড়াই বেটে বেটে। এই যে দেখো, আর এখানে কি কি বাটবো, পেঁয়াজ, রসুন, হালকা করে আদা, রসুন দেখা যাচ্ছে না ভিতরে, এই যে দু চারটা কোয়া আছে, এরকম কোয়া রসুনগুলো।
হুম, রসুনটা দেখা যাচ্ছে কই? কই গো? সবটা পেঁয়াজ দিব না।
আর এখানে মশলা বাটা হচ্ছে জিরে আর সর্ষে, এই দুটো জিনিস বাটলে এবার পোস্ত, অল্প পোস্ত দেওয়া আছে, এটুকু দিয়ে আমাদের মাছের মশলা তৈরি করা হচ্ছে।
আর পোস্ত।
মাছ ভাজার ভালো সবথেকে পদ্ধতি হচ্ছে তেলটা প্রথমে কড়াইটা উপযুক্ত গরম কিন্তু করতে হবে। প্রচুর হিট দিয়ে কিন্তু কড়াইটা গরম করতে হবে, নাহলে মাছগুলো কিন্তু লেগে যেতে পারে। তার জন্য কড়াইটা কিছুক্ষণ ধরে গরম করতে হবে, তারপর তেল দিতে হবে। এবং তেল দেওয়ার পর আরও একটু গরম করে মাছগুলো ছাড়তে হবে। তো মাছগুলো ছাড়ার পরে ভাজা আমাদের হয়ে গেল প্রায়, ভালো হয়েছে ভাজাগুলো, মানে খুব কড়া করে ভাজা করতে হবে না, হালকা হালকা ভাজা। এরপর আমরা ওই তেলটাই আর একটু তেলে অ্যাড করলাম এবং তেলে অ্যাড করার পরে সেখানে আমরা মাছটা দিয়ে দিলাম। আর টমেটো, প্রথমে টমেটো দিলাম। টমেটো দেওয়ার পরে দুটো কাঁচা লঙ্কা এবং কিছুটা কালো জিরে, কালো জিরে অ্যাড করলে খুব সুন্দর ঝোলটা হয়। তো প্রথমে এই টমেটোটা আগে একটু ভালো করে ভেজে নিতে হবে, নইলে কাঁচা কাঁচা কিন্তু সেন্ট করে। এই জন্য প্রথমে টমেটোগুলো আমরা ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নেব কিছুক্ষণ টাইম নিয়ে, দুই মিনিট তিন মিনিট ধরলে ভাজলে কিন্তু টমেটোগুলো গলে যাবে। এবং তারপরে আমরা অ্যাড করে দিলাম যে মশলা আমরা বেটেছিলাম সেই মশলা। মশলাগুলো ভাজবো আমরা কিছুক্ষণ ধরে একটু কষার মতো করে ভাজবো। এবং মশলাগুলো আমাদের ঠিকমতো তেলের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেলে খুব সুন্দর করে যখন একটু ভাজতে ভাজতে দেখবে যে যখন একটু কষা হয়ে টাইপের এসছে এবং লবণ হলুদ সব দিয়ে তারপর এটাকে নাড়তে নাড়তে এটাকে যখন দেখবে যে তেল ছাড়ার মতো অবস্থায় এসছে, তখন কিন্তু ওটাতে জল অ্যাড করতে হবে। তারপরে শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। শুকনো লঙ্কা যেহেতু বাটা হয়নি সেহেতু শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আমরা যেহেতু বাটা হয়নি তাই সেহেতু আমরা শুকনো লঙ্কা অ্যাড করে দিলাম এবং আমরা ভালো করে এটাকে আমরা কষতে থাকলাম। তো এইভাবে কিছুক্ষণ কষার পর প্রায় পাঁচ থেকে পাঁচ মিনিটের মতো লাগবে। পাঁচ মিনিটের মতো মতো হলেই সেটা দেখবে যে একটু কষা কষা টাইপের হয়ে এসছে এবং তেল ছাড়া ছাড়া অবস্থায় হবে। তেল ছাড়া ছাড়া অবস্থায় যখনই হয়ে আসবে তখন আমরা সেটাতে অ্যাড করব জল। জল অ্যাড করে কিছুক্ষণ ওটাকে আমাদের ফুটতে দিতে হবে। তারপর আমরা অ্যাড করে দিব যে মাছ ভাজাটা, সেটা আমরা এই জলটাতে দিয়ে দেবো এবং জলে অ্যাড করার পর কিছুক্ষণ ফুটবে। ফোটার পর আমাদের কিছুক্ষণ দুই থেকে তিন মিনিট আমরা জোর আঁচে আমরা কিন্তু সেটাকে ঝোল করব। তার জন্য আমরা জোর আঁচে এটাকে একটু আঁচ লাগিয়ে আমরা ঝোলটাকে একটু ঘন করব। তো দেখতে পাচ্ছ কী সুন্দর আমাদের কিন্তু আমাদের রাইখোর মাছ কিন্তু আমাদের কমপ্লিট। তো বন্ধুরা আজকে এটুকু, দেখা হয় পরবর্তী ব্লগে। ধন্যবাদ।